এটা কি খাচ্ছ তুমি? নম নম নম।
নমস্কার, আমি সুস্মিতা। Creative আর Simple Lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। ঘুম থেকে উঠে দেখছি আরে চারিদিকটা তো দারুণ সুন্দর সাদা হয়ে গেছে। সারাটা রাত বরফ পড়েছিল। আগের দিন তো আমাদের ছোটোখাটো একটা পার্টি হলো, তাই আজকে তো দেরি করে উঠেছি। উঠেই দেখছি ঝলমলে ওয়েদার, সূর্য উঠেছে, রোদও উঠছে, আর সেই সাথে চারিদিক পুরো সাদা ধপধপে স্নো পড়ে আছে। বাইরে তো মারাত্মক ঠান্ডা, মাইনাসে উঠে গেছে। যাই হোক, আজকে সুন্দর ঠান্ডা বড় বরফে ভেজা শহরটা। আর আজকে ঘরের মধ্যে তো পুরো, কালকে যেহেতু ঝড় বয়েছে, ঝড়ের টুকিটাকি হয়ে আছে, কিচ্ছু গোছানো হয়নি, কারণ কালকে পুরো একটার সময় ঘুমাতে বসেছি। আর চারিদিক দেখছেন কি অবস্থা, পুরো বাসনপত্র এলোমেলো, ধুতে হবে, প্লাস কিছু মানে রাত্রিবেলা কিচ্ছু করিনি।
মাইনাস তো সূর্য উঠলেই ব্যাস।
এইটা তো অন্য, হ্যাঁ, বুঝতে পারছো কি অবস্থা?
এই সূর্য আসে না, দেখো এই দেখো, এই দেখো, যেদিন যেদিন বৃষ্টি সেদিন সেদিন কিন্তু মাইনাসটা নেই, মানে টেম্পারেচারটা আবার বেড়ে যায়।
এই দেখো 24, 25, এই দেখো মানডে হচ্ছে কি, মানডে ইয়ে তো 22, 23, 24, 25, ওয়েডনেসডে তো বড়দিন, তাই তো -4। বাপরে বাবা, আর আজকে পুরোপুরি মাইনাস
যাই হোক, এই ছুটির আমেজে বাড়িতেই থাকা
একদম। বাপরে বাপ, এটা আমার গাড়ি একবার একটু চিন্তা, গাড়িটাকে একবার পরিষ্কার না করে এলে গাটা পুরো জমে যাবে, একদম কাঠ হয়ে বসে থাকবে।
তবে
একবার গিয়ে করে আসতে হবে।
দেখলেন তো কি ভয়ঙ্কর ওয়েদার হয়ে আছে এখন। বাইরেটা যখন রোদ ওঠে তখন চারিদিকটা না প্রচণ্ড ঠান্ডা হয়, মাইনাসের ওপরে চলে যায়। আবার অদ্ভুতভাবে যেদিন বৃষ্টি পড়বে না সেই দিনগুলোতে আবার মাইনাস না, মোটামুটি 2-3 তো থাকেই। তো যাই হোক, আজকে দিনটা পুরো রেস্টে কাটানো। এত ঠান্ডায় বাইরে বেরোনোর কোনো ইচ্ছে নেই, কিন্তু বাচ্চাদের কী করে আটকানো যায়? বরফ দেখলে তো মানে আর থাকা যায় না। আমি তো অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করেছি, কারণ আমার আগের দিন এত হেঁটে মানে বাড়িতে এত লোকজন আসলে যাওয়া হয়, এত বেশি কাজকর্ম হয়েছে, আনন্দ ফুর্তি হয়েছে, তো আজকের দিনটা পুরো রেস্টে কাটাবো। তবে মাঝে মাঝে ইচ্ছে হচ্ছে দরজাটা খুলে যদি একটু বাইরে বেরোনো যায়, কিন্তু মেয়ের জন্য ভাবলাম থাক। আর অনেক বেলা করে মেয়েও ঘুম থেকে উঠেছে, এখন মোটামুটি 10টা 10:30 বাজতে যাচ্ছে মনে হয়। তো যাই হোক, আজকে পুরো বাড়িতেই থাকবো, দেরি করে উঠলেই বা কী। তো ওর জন্য তো খাবার দাবার বানাতে শুরু করে দিয়েছি। আজকে সকালবেলা একটু ভাবলাম একটুখানি অন্যরকমভাবে ওকে খাওয়াই। প্রত্যেক দিনই সকালবেলা করে ফ্রুটস দিই, কিন্তু আজকে আর ফ্রুটস দেবো না, আজকে একটু অন্যরকম কিছু দিই।
হকি স্টিক, ভেতরে কি আছে সেটা বলতে পারছে খালি। কি কালার মাম্মা, এটা কি কালার? রেড। আরে সেম কালার রেড, তোমার শার্ট রেড।
সেরকম কোনো আজকে রান্না করার কিছু ছিল না, কিন্তু ভাবলাম যে সবজিগুলো আছে নষ্ট যদি হয়ে যায়, ঠান্ডায় খুব বেশি একটা নষ্ট হয় না অবশ্য, তাও ভাবলাম যে বসে থাকার থেকে একটু কিছু কাজের মধ্যে থাকি। ওই যে বসে কাজ রয়েছে তাও বসে থাকবো সেটা হয় না। তো 10টা তো বেজেই গেছে, আমি অবশ্য টাইমটা আবার এদিক ওদিক করে বলছিলাম। তো আজকে দেরি করে অনেক কিছুই হচ্ছে। মেয়েকে এখন একটুখানি সুজি দিয়ে, একটু ওটস দিয়ে, একটা দুধ ফুদ দিয়ে একটু বানিয়েছি, অল্প করে খাইয়ে দিই, কারণ এত বেলাতেও উঠেছে, আমি এখন ফ্রুটস কী করে খাওয়াবো। আর যেটা নিয়ে আজকে ব্লগটা শুরু করার মানে ব্যাপারটা ছিল, সেটা হচ্ছে এই যে দেখুন, অত দিন পর আমাদের বাড়িতে একটা খাট হচ্ছে। আসলে এই খাটটা আমরা সবাই অ্যামাজন থেকেই কিনেছি। কেনার খুব বেশি একটা ইচ্ছে না থাকলেও আমাদের কিনতে হয়েছে। তার কারণ হলো আমরা দুটো ঘরেই খাট কিনেছি একই রকম, কিন্তু খাট কেনার খুব একটা ইচ্ছে আমাদের ছিল না, কেননা মেয়ে এখন এতটাই ছোট। তো কিন্তু এখন আমাদের কিনতে হলো, কারণ আমাদের বাড়িতে এসছেন একজন মহান একজন জিনিস, যেটার ভয়ে আমরা এই খাটগুলো কিনেছি, আর তিনি হচ্ছেন ইঁদুর। আমার বর সমস্ত খাটগুলোকে অ্যারেঞ্জ করছে, আর সেই ফাঁকে টুকুর টুকুর কাজ করছি আমি। একটু মূলো কিনেছিলাম, মূলোর ওপরে যে শাকগুলো ছিল ভাবলাম মূলো শাক একটুখানি আলু দিয়ে করি। আর এখানেও খাটটা মোটামুটি পুরো অ্যাসেম্বল হয়ে গেছে। আমরা কীরকমভাবে কিনেছি, আমরা ভেতরে তোষক যে থাকে একটা তোষকের মোটা মতো, সেগুলোতে না খুব পিঠ ব্যথা করে, তো সেই জন্য আমরা তোষক সেরকমভাবে কিনিনি। আমাদের কাছে যেই ফুটন তোষকটা ছিল সেটা। আর এই যে দেখছেন গ্রে কালারের, এটা একটা বেস, এটা লোহারও হয় কাঠেরও হয়। তো আমরা এরকম একটা দেখলাম যে এটা আমাদের জন্য একদম ঠিকঠাক, কারণ পিঠে ব্যথা হয় যখন নরম গদিতে শুলে না প্রচণ্ড পিঠে ব্যথা হয়, তো সেই জন্য আমরা এরকমই কিনেছি, কারণ আমাদের কাছে অলরেডি ফুটন যে রয়েছে যে তোষকটা, সেটা যাতে ওয়েস্ট না হয়। আর এই ইঁদুরের জ্বালায় তো মানে কিছু বলার নেই, ও ভয়ে মানে যেটা যেরকমভাবে লাফালাফি করে বেড়াচ্ছে, তো আমরা তো সব নিচে শুই, আমাদের খুব ভয় লেগে গেছে। মানে আমার বর যেদিন দেখেছে সেদিনই সঙ্গে সঙ্গে পুরো অর্ডার করে দিয়েছে অ্যামাজনে, কারণ যাই হোক একটা ভয়ের বিষয়, কারণ বাচ্চা নিয়ে থাকি বা মেয়ে যখন ঘুমায় তখন তো অনেক সময় ওকে একা রেখেই আমাকে কাজ করতে হয়, তো কখন না কখন কী আমার ভয়ানক কাণ্ড ঘটে ফেলে, তাই জন্যই ভাবলাম না থাক বাবা, রিস্ক নেওয়া দরকার নেই।
খাটের মধ্যে উঠবো, আমাদের bed. This is our new bed. কম্বল।
ছুটির আমেজ চলছে। সন্ধেবেলা ভাবলাম চলো সবাই মিলে বসে একটু সিনেমা দেখা যাক। বলুন তো এটা কী সিনেমা দেখছি? সবাই হয়তো বলতে পারবেন, দেখি কমেন্টে বলে দেখুন যে এই সিনেমাটার নাম কি। তো আমাদের খুব পছন্দের এরকম কিছু কিছু সিনেমা যেটা আমার দেখা হয়ে গেছে ঠিকই, কিন্তু বারবার দেখতে খুব ভালো লাগে। এরকম তো অনেক সিনেমা হয়, আর বাচ্চা কাচ্চা নিয়ে বসলে এই একটা সময় হুশ করে সময়টা যেন পার করা যায়।
এটা কি খাচ্ছ তুমি? Yum yum yum. This is yummy. Ah. Oh, খাও তুমি খাও। যাও হাত ধুয়ে এসো, দাদা হাত ধুয়ে রে তো জলটাকে নিবি তুই, হাতের মধ্যে জল জল সেটা দিয়ে কি হাতটা ধুয়ে ওই না হাতটা যা দাদার সাথে হাত ধুয়ে এসে যাও।
আমাকে দিয়ে দেবে। No. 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 Sister. Sister, please.
সকাল থেকে অনেক রকম রান্না বান্না করার ইচ্ছে না থাকলেও সবজিগুলো প্রচুর কাটা হয়েছে। এখন সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। আর এখন একটুখানি শাক ভাজাটা করে ফেলছি। মূলো শাকটা তো ভিজিয়ে পরিষ্কার করে কেটে অল্প একটু আলু আর একটু বালিতে যে বানিয়েছিলাম বড়ি, বিউলির ডালের বড়ি, সেগুলো দিয়ে শাকটা ভাজলাম। এখন তো আর খাবো না, কালকে খাবো। তো আমি অনেক সময় এরকম আগে থেকে সব করে রেখে দিই, কারণ ওই দিনের দিনে না রান্না করা সবসময় সম্ভব হয়ে ওঠে না। তো সেই জন্য সমস্ত বানিয়ে রেখে দিই। আর প্রতিদিন রান্না করার এত ইচ্ছে থাকে না, অনেক সময় তো অন্যান্য কাজ করতেও ইচ্ছে করে, অনেক সময় মনে হয় একটু বসি। এখন তো ছুটির আমেজ। আর এই ভিডিওটা কিন্তু 25 ডিসেম্বরের অনেক আগে তুলেছিলাম। তো যাই হোক, কালকের দিনটা খুব সুন্দর কেটেছে এবং আজকেও আমরা ঘরোয়াভাবে খুব সুন্দরভাবে দিনটা কাটিয়েছি। আর সব ছুটির আমেজ চলছে, বরের ছুটি, আমার ছেলেরও স্কুল ছুটি। তো আজকে ভাবলাম চলো একটু ঘরোয়াভাবে বার্গার বানাই। আর ফ্রেঞ্চ ফ্রাইস তো রয়েইছে, ফ্রোজেন ফ্রাইস পাওয়া যায় এখানে। তো সেই জন্য ভাবলাম যে আর একটু বেক করে নিই, আর সেই সাথে একটু বার্গারও করে নিই। বার্গারের প্যাটিটা কিন্তু আমি নিজে বানিয়েছি। এটা আমি চিকেনের কিমা দিয়ে বানাই, কিন্তু এবারে না চিকেন কিমা কোথাও খুঁজে পাচ্ছিলাম না, তাই ভাবলাম টার্কি যে কিমা পাওয়া যায় সে টার্কি দিয়ে কিমা দিয়ে বানাই। তো সেটা দিয়ে বার্গারটা আরও অনেক কিছু দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু মাঝে মাঝে ইচ্ছে করে না না, তো সিম্পলভাবে একটু পেঁয়াজটাকে ভেজেও নিয়েছি। এই পেঁয়াজ ভাজার আইটেমটা কিন্তু, মানে আইডিয়াটা আমি আমার বরের কাছ থেকে শিখেছি। একবার এরকম বার্গার করতে বলেছিলাম ওকে যে তুমি একটু বানিয়ে দেবে, আমি সব বানিয়ে দিয়েছি, তুমি একটু নিজের মতো করে একটুখানি সমস্ত করে নাও। উমা দেখি কি পেঁয়াজটাকে কী সুন্দর করে ভাজলো, ওর মধ্যে কাঁচা লঙ্কা দিল, এত দারুণ খেতে হয়েছে কি বলবো।
Oh my god, very nice. So annoying. Wow. Real life.
কেমন Real life লাগছে না? দেখছো ছুটি এইরকম, দেখছো এটা বলে ছুটির আমেজ। চলো আমরা এবার খাই।
বার্গারের বানটা আবার অবশ্য কম ছিল, তাই ছেলেকে দুটো দিয়ে দিলাম। আর একটু সসেজ এর বানগুলো ছিল, সেগুলো ভাবলাম চলো আমি আর আমার বর দুজনে মিলেমিশে একটু ভাগাভাগি করে খাই। রাতের খাবার তো না খেলেও চলে, তবে ছুটির সময় না আমার খালি ইচ্ছে হয় যে এটা ওটা বানাই, একটু ঘরোয়াভাবে কিছু খাওয়া দাওয়া যদি করা যায়, জাস্ট গল্প করব, খাবো দাবো, এইটাই তো ছুটির একটা আমার কাছে একটা লাগে, ভালো লাগে। হ্যাঁ, লোকজন আসলে তো ভালোই লাগে, কোথাও ঘুরতে যাওয়াটাও ভালো লাগে, কিন্তু এত ঠান্ডা নিয়ে ছোটো বাচ্চাকে নিয়ে যে কোথায় যাই বুঝতে পারবো না। তাই জন্য ভাবলাম চলো কালকে দিনটা যেমন সুন্দরভাবে কাটিয়েছি বন্ধুদের সাথে, আজকে দিনটা পুরো ফ্যামিলি মিলে ঘরের মধ্যে নিজের মতো করে আনন্দ করে রান্নাবান্না করি আর সেগুলোকে খাই। চলুন তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের এই ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে সেটা দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।